পাঁচজন স্বর্ণ চোরাকারবারি সহ প্রায় পাঁচ দশমিক তিন দুই এক কেজি স্বর্ণ, সাতজন আসামি সহ ছয়টি বিদেশি পিস্তল, তিনটি সিঙ্গেল শুটার পিস্তল, দুটি সিঙ্গেল শটগান, দুটি দেশি পিস্তল, একটি দেশীয় পাইপগান, নটি ম্যাগাজিন এবং বত্রিশ রাউন্ড গুলি উদ্ধার করেছে। এছাড়াও সর্বমোট তিরানব্বই জন চোরাকারবারি সহ নয় হাজার তিনশো সত্তর বোতল বিদেশি মদ, চৌষট্টি লিটার দেশীয় মদ, পনেরো হাজার চারশো তেত্রিশ বোতল ফেন্সিডিল, চারশো পঁচানব্বই কেজি গাঁজা, সাতচল্লিশ হাজার সাতশো চৌষট্টি পিস ইয়াবা ট্যাবলেট, ছাব্বিশ দশমিক তেতাল্লিশ কেজি হেরোইন, এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো ছত্রিশ পিস যৌন উত্তেজক ট্যাবলেট, আটানব্বই বোতল এলএসডি, একুশ দশমিক বত্রিশ কেজি কোকেন এবং চার কেজি ক্রিস্টাল মেথ আটক করতে সক্ষম হয়েছে। এই আটককৃত মাদকদ্রব্য এবং অন্যান্য উল্লেখযোগ্য চোরাচালানকৃত মালামালের মোট সিজার মূল্য দাঁড়িয়েছে প্রায় একশো বিশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। অন্যদিকে আমাদের বিভিন্ন সময় আমরা যৌথ অভিযান পরিচালনা করেছি, আপনারা দেখেছেন। এরকম অভিযানে আমরা প্রায় তিনশো পিস ইয়াবা, সতেরো হাজার চারশো আশি প্যাকেট অবৈধ বিড়ি সিগারেট, পনেরোশো চুয়াল্লিশ পিস বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী, আঠাশশো আশি কেজি ভারতীয় বেহুন্দি অর দোয়ারি জাল, আটত্রিশ হাজার একশো চুয়াল্লিশ কেজি চায়না জাল, তিরিশ হাজার নশো সত্তর কেজি কারেন্ট জাল এবং দুইটি অবৈধ জাল তৈরির মেশিন সহ বিপুল পরিমাণ সরঞ্জামাদি আটক করা হয়, যার বাজার মূল্য প্রায় দশ কোটি সাতানব্বই লক্ষ টাকা। আপনারা জানেন, সর্বশেষ ঈদুল আজহা উপলক্ষে সীমান্তের অঞ্চলে গরু এবং গরু এবং কোরবানির উপর পরবর্তী যে চামড়া পাচারের যে বিষয়টি ছিল সেটাকে প্রতিরোধে আমরা অ্যাক্টিভভাবে আপনাদেরকে নিয়ে কাজ করেছি, যার প্রেক্ষিতে আমরা কোনো ধরনের এই কোরবানির পরবর্তী সময়ে চামড়া পাচারের ঘটনা আমাদের কুষ্টিয়া ব্যাটালিয়নের সীমান্ত দিয়ে ঘটেনি।